হ্যালো বন্ধুরা, রুই মাছের পাতুরিতে অনেক ধরনের খেয়েছেন, এবার এইভাবে যদি বানিয়ে খান জীবনেও ভুলতে পারবেন না এই পাতুরিটি। অনেক মজার একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বড় ছোট সবার পছন্দ হবে এই পাতুরিটি। এখানে আমি নিয়েছি কিছু মশলা। এই মশলাটিকে এখন আমি পেস্ট করে নেব। এখানে নিয়েছি কটা শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটি টমেটো। তারপরে দিয়ে দিলাম সরিষা, ধনে এক চামচের মতো। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে পেস্ট করানো হয়ে গেছে। এখন আমি মাছের ডিম নিয়েছি, রুই মাছের ডিম। এখন ডিমের মধ্যে আমি সেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম, দু চামচের মতো অ্যাড করেছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ, আর দু চামচের মতো সরিষার তেল। দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটি তোমরা কলা পাতাও তৈরি করতে পারো বা এমনিও তৈরি করতে পারো। এমনি তৈরি করলে কলা পাতার চেয়ে অনেক দ্বিগুণ মজা হবে। এখন কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে দু চামচের মতো দিয়ে এটাকে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এখানে গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটি অনেক ভালো হবে, পুড়ে যাবে না, অনেক সুন্দর হবে। এইভাবে যদি তৈরি করো বড় ছোট সবার পছন্দ হবে। এর সাথে যদি ডাল ভাত হয় তাহলে তো জমে গেল, বাচ্চারা তো এমনি পছন্দ হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি তোমরা ডালের বড়াও বলতে পারেন বা পাতুরিও বলানো যায়। এই রেসিপিটি এখন তৈরি করানো হয়ে গেছে। এইভাবে যদি আবারও মশলা কষে তৈরি করেন আবারও অনেক মজা হবে। এইভাবে তুলে নেওয়ার পরে মশলা দিয়ে কষে জল দিয়ে দিতে হবে, তাহলে তো আর কোনো তরকারি তৈরি করতে হবে না, আরও জমে যাবে। বন্ধুরা, কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন হলো। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, খারাপ লাগলেও কমেন্ট করে জানাতে ভুলবেন না।